কাজটা সে পেতে পারে না, যে যে কাজটা সে করতো।
এইটা সম্ভব না। এটা হকার মানে পত্রিকার হকার মানে কি জানেন? মানে পত্রিকা কিনে নিয়ে পত্রিকা বিক্রি করা।
হ্যাঁ, ওটা সম্ভব না কেন?
এটা সম্ভব না মানে হচ্ছে
এটা তো
তুই একটা বই লিখিলি না, বই আছে।
এটা হচ্ছে এটা কি এটা এটা খুব পরিশ্রমের একটা কাজ।
বই আমার জন্য এটা রেখে দেবো। সে বই আছে?
হ্যাঁ, হয়েছে। শনিবারের ছেলে মেয়ে কই আসছে?
দুপুরে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে? কি খেয়েছেন?
কম শোনা শোনা
কানে কম শোনা। মানে অন্যতম একজন নায়ক ছিলেন ইনি। উনি পরিবেশক ছিলেন, কিন্তু চৌগাছার মানুষ উনি।
তোমার ছেলে ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। পত্রিকা পড়ানোর অভ্যাসটা তৈরি করা যে ব্যাপারগুলো, তার অবদান আছে।
আচ্ছা, উনি হচ্ছে ওই ইয়ে থেকে পত্রিকা নিয়ে এসে সবার কাছে বিলি করতেন,
হ্যাঁ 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 উনি হকার হকার ছিলেন, হকার ছিলেন।
হকার ছিলেন।
কই ইয়ে তোমার ভাইয়া কই?
তোমার তুমি কোন স্কুলে পড়ো?
গরিবপুর আদর্শ বিদ্যাপীঠ।
গরিবপুর আদর্শ বিদ্যাপীঠ সিক্সে।
এ আমার চেয়ারম্যানকে রেখো, আমার চেয়ারম্যানকে রেখো।
তোমার রোল কত?
আমাদের মানে ভর্তি রোল আছে বত্রিশ।
এবারই ভর্তি হয়েছো?
হ্যাঁ।
ও,
পিএসসি রেজাল্ট কত?
দশ।
দশ মানে
মানে পয়েন্ট কত হয়েছিল?
ও পয়েন্ট পয়েন্ট হয়েছিল ছয়শো চুরানব্বই।
মোট নম্বর।
ক্লাস ফাইভই।
হুম।
গরিবপুর মাধ্যমিক বিদ্যালয় পড়তে টাকা লাগে?
না স্যার, ওখানে ফ্রি পড়াই।
ফ্রি পড়ায়।
গরিবপুর আদর্শ বিদ্যাপীঠ স্যার, স্কুলের নাম হচ্ছে গরিবপুর আদর্শ বিদ্যাপীঠ, একটু অন্যরকম স্যার।
ওখানে
এই নাও, বাসায় রেখে দাও এটা।
আসো এখানে, এখানে আসো।
যাও আম্মু।
ওইটা রেখে নিচে রাখো।
আরিফ কই?
আরে এখানে যাক। এ সাগর, আমার চেয়ারম্যানকে রাখো।
আম্মু আম্মু চেয়ার এনে দাও, চেয়ার এনে দাও।
তোমাকে ডাকছে।
থাক, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না।
মানে অত্যন্ত সচেতন মানুষ ছিলেন, চেয়ার লাগবে না। মানে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে, কিন্তু আজকে এই হলো আমাদের বাবাজি, মানে একমাত্র ছেলে ছেলে আর ওই এরা দুই ভাই বোনই।
ম্যাডাম, এই যে ছেলে, আরিফ।
এইটা একটু ইয়ে করে
একটু বাবা কোথায় ছিল?
এটা কি তাপ আসে সেজন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তাপ আসে ওই কারণে।
তাপ আসে সেজন্য?
দাঁড়াও একটু, দাঁড়াও তো। এবার তোমরা এই ইয়ে জান্নাতি এদিকে আসো,
ও মানে আমার জমি নাই।
জান্নাতি এদিকে আসো, জান্নাতির পাশে দিয়ে একটু দাঁড়াও, যাও। এখানে দাঁড়াও।
ও তাহলে এই জমি,
এখানে এখানে না, আমার সমস্যা নেই, না আপনি নেই।
ভাই, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
এই বাবা, নাও নাও নাও।
এই মধু, তুমি আসো।
তাহলে শনিবার কোনো ভিটে বাড়িও নেই নাকি?
ম্যাডাম, এই জায়গাটা হচ্ছে ওর না, ও নিজের না, একজন দিছে ওনাকে বসবাস করার জন্য জায়গাটা।
না, ভিটে বাড়ি নেই। ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটা অন্য কারোর।
হ্যাঁ, অন্য একজনের, ওই যে চাচা বললো এই এই গ্রামের।
এখন যদি অন্তত সরকারি শর্ত অনুযায়ী যদি একটা বাড়ি করে দেওয়া যায়, মানে যে ঘরগুলো করা হচ্ছে, তাহলে মানে এটা হলো আমাদের দাবি।
আর তার এ জোন খাটে,
আরিফ না তুমি?
আরিফ, হ্যাঁ,
এ জোন খাটে দিন মজুরির কাজ করে এবং সে অনার্স ভর্তি হয়েছে, শুধু জোনের কারণেই সে অনেক সময় ক্লাস করতে পারে না এবং এত কষ্ট, মানে মাঝে মাঝে আমরা আসি একটু হেল্প করার চেষ্টা করি, আমাদের
চৌগাছা সরকারি কলেজে পড়ে।
খুব সমস্যা ছিল।
সাংবাদিকদের।
গ্রামেরও সবাই মনে করে এর একটা ভালো কিছু হোক, বুঝলেন? আপনারা একটু উদ্যোগ করলে উপকার
যেহেতু মা নাই,
আরিফ তুমি
হবে।
আরিফ সামনে আসো,
সামনে এসো, তোমার সাথে একটু কথা বলি।
জি বলেন।
এগিয়ে সরে আসো, সরে আসো আরিফ,
চৌগাছা সরকারি কলেজে পড়ো?
আরিফ,
জি
আরিফ সরে আসো।
আচ্ছা, অনার্স পড়ো?
জি রাষ্ট্রবিজ্ঞান।
কোন সাবজেক্টে? রাষ্ট্রবিজ্ঞান। আর এমনি তার বাইরে কি করো পাশাপাশি?
পাশাপাশি কাজ করে যে কোনো কাজ,
যে কোনো কাজ মানে?
এই যে যেরকম এই বিলে কাজ করি, তারপরে
এখন আপনি যদি ওর কাজে নেন ওই কাজ করবে।
ওর কাছে, তারপরে
আপনার দিন মজুরি বলা যায়, সব ধরনের দিন মজুরি।
সাগর
আচ্ছা, কীরকম টাকা ইনকাম হয়?
তিন থেকে চারশো টাকা দিন এরকম।
দিনে তিন থেকে চারশো টাকা ইনকাম। কম্পিউটার জানো?
না, কম্পিউটার থেকে হয় না।
কম্পিউটার শেখা হয় না? হয় নাই ছবি তোলা, এত ছবি তুলতে হবে না, আমি একটু কথা বলি ওদের সাথে,
ঠিক আছে,
বলেন, কথা বলেন।
ঠিক আছে?
ঠিক আছে, বলেন বলেন বলেন, ঠিক আছে, বলেন।
ছবি টবি তোলা বন্ধ কর। এখন সমস্যা কি বলো দেখি?
সমস্যা এই যে আব্বু অসুস্থ, আম্মু মারা গেল হঠাৎ করে।
আম্মু তো মারা গেছে তিন বছর হয়ে গেছে।
জি
আচ্ছা, তিন চার বছর, উনিশ সালে মারা গেছে, এটা চব্বিশ সাল।
হুম জি
আচ্ছা, আর
এই পাঁচ বছর।
এই মিন্টু ভাই, ওই ছেলে ছেলে ওই ছেলে এই ছেলে অনার্সে পড়ছে, অনার্স অনার্সে পড়ছে এবার।
হুম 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 জানি, ম্যাডাম কথা বলছে, বুঝেছি বুঝেছি, থাক, চুপ থাকেন।
আর এই এই বাবা তো স্ট্রোক করছে, তারপরে এরকম বিছানায় পড়ে গেছে আঠারো সাল থেকে।
হ্যাঁ জি না না, আব্বু বিশ সাল থেকে, আম্মু মারা গেছে একুশ সালে।
ও তাই, আপনার পেপারে দেখলাম আঠারো সাল,
আঠারো আঠারোই তো মনে হয় হিসেবে ভুল আছে।
আঠারো সালে তো,
উনি এর আগে তো আমাদের কাছে তথ্য দিয়েছিল, বলছিল তো। আচ্ছা যাই হোক, সেটা কোনো বিষয় না,
হ্যাঁ ওইরকম আঠারো আঠারো সালে।
বিশ একুশ।
জি,
আচ্ছা, উনার উনার কাজটা সে পেতে পারে না, যে যে কাজটা সে করতো?
তোমাদের কি কোনো জায়গা জমি আছে?
এইটা সম্ভব না। এটা হকার মানে পত্রিকার হকার মানে কি জানেন, মানে পত্রিকা কিনে নিয়ে পত্রিকা বিক্রি করা,
হ্যাঁ, ওটা সম্ভব না কেন?
ও যাও ও জাল, তুই একটা
এটা সম্ভব না। মানে হচ্ছে
এটা তো ধরেন
বই লিখিলি না? বই আছে,
এইটা হচ্ছে
কারণ
বই আমার জন্য একটা রেখে দেওয়া।
এইটা কি এইটা এটা খুব পরিশ্রমের একটা কাজ,
সে বই আছে, একটা বই লিখিলি না?
হ্যাঁ, আছে আছে আছে।
সারাদিন টই টই করে বেড়াতে হয়, হ্যাঁ, লোকজনের কাছ থেকে টাকা আদায় করতে হয়,
না, ধরেন পৃথিবীর সব দেশেই স্টুডেন্টরা কিন্তু পাশাপাশি জব করে, অড জব করে, কারণ বাইরের আমাদের দেশে শুধুমাত্র আমরা বাবা মার কাছে থাকি, কিন্তু বাইরের দেশে তো আঠারোর পরেই আলাদা হয়ে যায়।
জব করে। কিন্তু জি জি জি
তো একটা কাজ করা খারাপ না, কিন্তু সেটাতে যেন পড়াশোনা নেই।
না, খারাপ না
যেমন বেশিরভাগ ছেলে মেয়েই কিন্তু ইউনিভার্সিটিতে টিউশনি করে, কত টিউশনি যে তারা করে চিন্তা করা যায় না। দেখা যায় তাদেরই কাজ করা খারাপ না, কিন্তু পড়াশোনার জন্য তাদের ক্ষতি না হয়, এটা হচ্ছে বিষয়।
ম্যাডাম, আমি বলি, আমি একটু আপনার বোঝাই বলি। সেটা হলো শফি ভাইরা যখন কাজ করেছেন তখন ওই কাজের ভিতর দিয়ে, হ্যাঁ, তার প্রতি মাসে যে ইনকামটা আসতো সেটা দিয়ে কোনো কাজে
পাখা আছে খোকা, পাখা নিয়ে এসো। বাতাস করে ম্যাডাম আর হচ্ছে
না, আমাকে বাতাস আমাকে
কোনো
ওই চেয়ারম্যান। থাক থাক,
আমাকে বাতাস
কোনো সংসার হয়তো চলতো। এখন এই যে হকার যারা, হ্যাঁ, তারা কিন্তু অনেক বিভক্ত হয়ে গেছে।
করো, বাতাস করো।
এই কারণে পত্রিকার যে গ্রাহক,
না,
সমস্যা নেই।
গ্রাহক
থাকছো না, থাকো।
পাখা দেন, পাখা দেন, পাখা দেন।
পত্রিকার গ্রাহক যারা, তারা কিন্তু বিভক্ত হয়ে গেছে।
হুম।